Yes, yes, successful. Yes,
Surma লাগা রে, আতর লাগা রে।
I তো এবার পাড়াকে সবাইকে দেখিয়ে দেব অনলাইন থেকে কিভাবে গরু কিনতে হয়। পঞ্চাশ পার্সেন্ট ষাট পার্সেন্ট ছাড় দিচ্ছে, কম টাকায় বেশ ভালো ভালো গরু পাওয়া যায় অনেক। এবার অনলাইন থেকে গরু কিনবো, আবার সবাইকে দেখিয়েও দেবো এবার অনলাইন থেকে কি গরু আমি কিনি। গতবার হাটে যায় অনেক কষ্ট হয়েছে গরু কিনতে যায়, এইবার আর কষ্ট হবে না। এবার অনলাইন থেকে গরু কিনবো আর বাবারে দেখায় দেবো পোলা একখানি, পোলাটা কেডা দেখতে হবে না, এবার দেখায় দেবো বাবারে আর পুরো এলাকাবাসী দেখায় দেবো। এবার আমি গরু কিনে সবার থেকে বড় গরু কিনবো কম টাকায়, পঞ্চাশ পার্সেন্ট ষাট পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছে যেখানে, ভালো ভালো গরু পাবে ওখানে সবাই। ও বাবা বাবা, ও বাবা বাবা এদিকে আসো, দেখো তোমার পোলা এবার কি করছে, এদিকে দেখে যাও একটু, এবার আসো একবার এদিকে।
কি হয়েছে বাবা?
আরে একটু তাড়াতাড়ি আসো।
কি হয়েছে? কি ডাকতেছো কেন? খুব খুব সুখী খুশি সংবাদ আছে মনে হচ্ছে।
আরে তুমি এনে বসো, আজকে বসো, তোমারে অনেক কিছু দেখাবো আজকে, বলবো।
আচ্ছা কি হয়েছে বাবা বলো, কি হয়েছে, কি হয়েছে কও?
বাবা এবার তো এবার তো প্রতিবার বাজারে যায় অনেক কষ্ট করে গরু কিনতে হয়, ঝামেলা অনেক ঝামেলা হয়, এই জন্য এইবার আর বাজারে যেতে হবে না, এবার আমরা অনলাইন থেকে গরু কিনবো।
কি কও বাবা, বাজারে যাইতে হবে না গরু কিনতে? তাহলে কি গরু কি বাড়ির পর এসে দিয়ে যাবে নাকি? এটা এটা কি সম্ভব কোনো সময়?
সম্ভব, সবকিছুই সম্ভব অনলাইনে। তুমি বাজারে যত ভালো ভালো গরু আছে তার চেয়ে অনলাইনে অনেক ভালো ভালো, তার চেয়ে দ্বিগুণ ভালো ভালো গরু এখানে পাওয়া যায়, আর কম টাকায় পাওয়া যায়।
তাই না?
যেমন পঞ্চাশ পার্সেন্ট ষাট পার্সেন্ট আর সত্তর পার্সেন্ট ডিসকাউন্টে গরু, ভালো ভালো গরু পাওয়া যায় অনেক। ঘরে থেকে আমরা গরু পাওয়া যাবো, আমাদের আর কষ্ট করতে হবে না বাজারে যায়।
আবার আবার শুনছি যে অনলাইনে সব প্রতারিত বেশি হয়, মানে যে জিনিস চাওয়া যায় সেই জিনিস পাওয়া যায় না।
না না, এটা এটা একদম ভালোই, কিন্তু এটার কোনো দুর্নীতি করে না কেউ।
তাহলে পঞ্চাশ পার্সেন্ট ষাট পার্সেন্ট ডিসকাউন্টে গরু পাওয়া যায়, আবার গরু বাড়ির পর দিয়ে যাবে, তাহলে তো এটা ভালো হয়।
হ্যাঁ, ভালো ভালো অনেক ভালো ভালো তাজা তাজা গরু পাওয়া যায়। জি, আবার বাড়ির পর
দেখি তোমার গরু দেখাও তো, কিছু কি গরু দেখাও,
এই যে দেখেন, দেখছেন পছন্দ হয়?
দেখি দেখি ঘুরাও তো ঘুরাও তো, দেখো তো এই সাদা গরুটা কত দাম?
এটা তোমার এক লাখ সত্তর।
এক লাখ সত্তর। এক লাখ সত্তর যদি ফিফটি পার্সেন্ট যদি ডিসকাউন্ট হয় তাহলে দাম কত হচ্ছে? আশি পঁচাশি হাজার।
হ্যাঁ, পঁচাশি হাজার টাকা।
তাহলে এই গরুটা যদি পঁচাশি হাজার টাকায় পাওয়া যায় আর যদি বাড়ি এসে দিয়ে যায় তাহলে তো ভালোই হয়।
সেটাই তো বলতেছি, অনেকজন কেনাকাটা করেছে এখানে, দেখলাম আমি অনেক কিছু দেখলাম এখানে, সবকিছু কেনাকাটা হচ্ছে।
তাহলে বাবা এটা কি বিশ্বাস করা যায়?
এটা বিশ্বাস করা যাবে না কেন, এখানে কেনাকাটা হয়েছে অনেকবার দেখলাম আমি, এই জন্য তো তোমারে বললাম ভালো ভালো গরু
তাহলে তুমি এই করো বাবা, নাম্বার টাম্বার দিছে নাকি?
এখানে। হ্যাঁ, নাম্বার টাম্বার দেওয়া হয়েছে।
তাহলে নাম্বারে ফোন লাগাও, বলো যে বাবা কথা বলবে।
আচ্ছা, হ্যালো, আসসালামু আলাইকুম। এটা কি ওয়ান টেস্ট কোম্পানি থেকে বলতেছেন আপনি? ও না, আপনাদের এখানে অনলাইনে আমি একটা গরু দেখছিলাম তো, ওই গরুটা। জি জি, কোড নাম্বার? হ্যাঁ, থ্রি জিরো ফাইভ টু। জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক এক লাখ সত্তর, হ্যাঁ হ্যাঁ, এটা হ্যাঁ। জি জি জি। আচ্ছা, ওখান থেকে তো গরু কিনবো তো, এই জন্য আহ, আমার বাবার সাথে একটু কথা বলেন আপনি। আচ্ছা।
আসসালামু আলাইকুম। হ্যাঁ, আমার ছেলে আপনার সাথে কথা বলতেছিল। তো কিভাবে পেমেন্ট করতে হবে? জি জি, এখন যদি আমি পেমেন্ট করি তাহলে পঁচাশি হাজার টাকা দিতে হবে, আর বাকিতে করলে এক লাখ সত্তর হাজার টাকা দিতে হবে না? ও, তাহলে আমি একটু পরে ফোন দিয়ে আপনাকে কনফার্ম করতেছি। কি বললেন? এখনই কনফার্ম করতে হবে? অনেক কাস্টমার এই গরুর। আচ্ছা ঠিক আছে, আমি এক মিনিটের মধ্যে আপনাকে ফোন দিয়ে জানাচ্ছি যে এই গরুটা আমরা নিচ্ছি নাকি। আচ্ছা ওকে ওকে। শোনো বাবা, ওরা বললো কি যে যদি এখন পেমেন্ট করি তাহলে আমাদের পঁচাশি হাজার টাকায় দিবে, আর যদি বাকিতে করি তাহলে এক লাখ সত্তর হাজার টাকাই দিতে হবে।
হুম,
তাহলে বাবা কি করবে বলো তো?
তুমি এখন নগদে একদম পেমেন্ট করে দাও সব টাকা, পঁচাশি টাকা দাও, নাহলে বাকিতে নিতে হলে তো এক লাখ সত্তর হাজার টাকায় নিতে হবে।
পঁচাশি হাজার টাকা, পঁচাশি। ও তাহলে তো আমরা ওই ওই এক লাখ সত্তর হাজার টাকা পঁচাশি হাজার টাকা দিলেই তো হচ্ছে না?
জি জি,
তাহলে তুমি করো, বাজারে যায় পেমেন্ট করে দিয়ে আসো, আর ফোনে কথা বলো যে আমাদের গরুটা কবে পাচ্ছি।
আচ্ছা বলতেছি, তাহলে ফোন লাগাই।
ফোন লাগাও, ফোন লাগাও।
জি জি, হ্যাঁ ওই গরুটা আমরা তাহলে নিলাম। আহ, এখন আপনার আমি দুই মিনিট ভিতরেই আপনার ফুল পেমেন্টটা আমি দিয়ে দিচ্ছি। আচ্ছা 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 ঠিক আছে, আমি ফুল আপনার ফুল টাকায় আপনার পেমেন্ট করে দিয়ে দিচ্ছি এখন। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
বাবা, এটা নিয়ে আমরা তো আবার প্রতারিত হব না তো?
না না, এটা প্রতারিত হবে, তোমার সাথে তো কথা বলালাম আমি।
ও হ্যাঁ ঠিক আছে, তুমি একটু বুঝে শুনে নিও। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তুমি যাও, টাকাটা পেমেন্ট করে আসো, তাও তাড়াতাড়ি যাও, এখনই যাও।
আচ্ছা।
গরুটা তো কিনলাম, ভালো গরুই কিনলাম। জানি না, আল্লাহ ভালো জানে। শুনছি তো অনলাইনে সব ভালো জিনিস দেয় না, কপালে কি আছে আল্লাহ জানে। যাই হোক দেখা যাক, ছেলের পরেই এবার ভাট দিলাম, ছেলে কত দূর কি করে দেখা যাক কি হয়।
ও বাবা, বাবা, ও বাবা, বাবা কই আছো? তাড়াতাড়ি বাবা।
ছেলে কি হয়েছে বাবা?
বাবা গরু চলে এসেছে, এখন গরু দেখতে হবে।
গরু চলে আসছে, চলো চলো চলো।
হ্যাঁ চলো বাবা, ওখানে গরু চলে আসছে, গরুওয়ালা তো ফোন দিছিল, রিসিভ করতে হবে গরুটা।
হ্যাঁ হ্যাঁ চলো চলো চলো, তাড়াতাড়ি চলো।
আচ্ছা চলেন।
স্যার গরু নিয়ে আসছি, গরুটা রিসিভ করেন।
গরু নিয়ে আসছো? এটা কি গরু নিয়ে আসছো তুমি?
ইয়া আপনি যেটা চাইছেন সেটাই নিয়ে আসা হয়েছে।
না না, আমি সাদা গরু চাইছি, আর বিশ হাজার টাকা দাম হয় না, আমি সত্তর হাজার টাকা দিয়ে গরু কিনছি, এটা কি গরু দিছে?
এরকম তো ছিল না গরুটা।
না না, আপনারা যেটা চাইছেন সেটাই আনা হয়েছে। নিলি নেন, না নিলি না নেন, ফেরত নিয়ে যাই।
না না।
কি কও? ওখানে একটু ফোন দাও তো একটু। বললাম তাড়াতাড়ি ফোন দাও বাবা, কি গরু দিল আমাদের? চাইলাম সাদা গরু,
আসসালামু আলাইকুম, ওয়ান টাচ কোম্পানি থেকে বলতেছেন নাকি? হ্যাঁ, এই যে গরুটা তো আসে নাই ওইরকম ভাবে, আর যেরকম দেখছিলাম আমরা তো সাদা গরু চাইছিলাম, তা সাদা গরু তো এরকম, আর যে গরুটা দিচ্ছেন এই গরুটাতে বিশ হাজার টাকাও আপনার দাম হয় না, আপনি সত্তর হাজার টাকার গরু কই দিচ্ছেন, যেখানে আমরা সত্তর হাজার টাকা দিয়ে নগদ টাকা আপনাকে দিয়ে দিছি।
সাদা গরু চাইছিলাম। হ্যাঁ এরকম প্রতারিত করে, এরকম কাজ করে কেন ওরা?
জি আমরা তো পঁচাশি হাজার টাকাতে গরু কিনছিলাম, সাদা গরু আপনি দিয়েছেন কি গরু?
ঠিক আছে টাকা দিয়ে। হ্যাঁ
এখন তো গরুটা ভালো লাগতেছে না, এখন কি করবো এখন আপনি? তাহলে টাকাটা ফেরত দিয়ে দেন। কি নাম্বার ব্লক করবেন মানে? বা কেটে দিয়েছে তো বাবা।
ফোন আবার লাগাও তো,
আচ্ছা ভালো গেছে, বন্ধ বলছি বাবা।
বন্ধ।
এই যে প্রতারণা, প্রতারণার শিকার হলাম আমরা। তাহলে কি গরুটা কি করবা?
আপনারা গরু কি এটা রাখবেন, নাহলে আমি ফেরত নিয়ে যাবো, আমার সময় নাই কইল।
তাহলে বাবা কি করা যায়?
তাহলে আপাতত এটা নিয়ে চালানো যাক। আমাদের তো শিক্ষা হলো, আমরা তো শিক্ষা পাইলাম। আমরা আর জীবনে অনলাইন থেকে গরু কিনবো না, আর কারো বলবো না যে অনলাইন থেকে গরু কিনবা। তো গরুই না, বা অনলাইনে যেসব জিনিসপাতি বেচা কিনা হয় এসব সব নির্দেশ করে দেবো, আমরা সবাইকে না করে দেবো এসব অনলাইন থেকে যে না গরু কিনা হয়।
হ্যাঁ হ্যাঁ,
বাবা, আমি তো অনলাইন থেকে গরু কিনে শিক্ষা এবার পেয়ে গেলাম। আমি অনলাইন থেকে আমও কিনবো না এবং অন্যজনকে কিনতেও দেবো না। অনলাইন থেকে যারা কেনেন না, কেনাকাটা করেন আর কেনাকাটা করবেন না। আপনার অনলাইন থেকে আপনাদের ঠিক জিনিস দেবে না, আপনি চাবেন একটা দেবে আর একটা, কিন্তু সবকিছু না কিনতে হয়। ওরা দুর্নীতি করেছে, আমরা সেই দুর্নীতির আজকে ফল পেয়ে গেছি।
তাহলে চলো আর কি করা যায়, এটাই দিয়ে এটাই কুরবানি এবার দিই গা।
আচ্ছা আচ্ছা, আপনি যান গা।
আপনি যান। দিয়ে।